কৃষ্ণা। এ দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত গ্রন্থ, যাদের গ্রন্থ প্রয়োজন আমাদেরকে যোগাযোগ করবেন। এখানে খুব সুন্দর সুন্দর গ্রন্থ দেওয়া হচ্ছে, প্যাকেজ প্যাকেজ গ্রন্থ দেওয়া হচ্ছে। এখানে প্যাকেজ পাচ্ছেন, এই যে 600 টাকার বান্ডিল 300 টাকার প্যাকেজ পাচ্ছেন আপনারা। কত গ্রন্থ লাগবে আমরা বাড়িতে হোম ডেলিভারি করে দেবো। এখানে শ্রীমদ্ ভাগবত গীতার সঙ্গে 5টা করে বই, আরেকটি সুযোগ, মহাপ্রভুর জীবনী, গীতার গান, আদর্শ প্রশ্ন উত্তর, প্রভুপাদের জীবনী, খুব সুন্দর সুন্দর এই গ্রন্থ প্যাকেজ দেওয়া হচ্ছে।
সময় লাগবে, ঠিক আছে? হরে কৃষ্ণ প্রভু, একটু সময় লাগবে, কেন কি এখন অনেক গাছ রয়েছে তো।
তো দেখতে পাচ্ছেন এখানে।
আমি আপনাকে পাঠিয়ে দেবো, একটু সময় দিন, আমি আপনাকে পাঠিয়ে দেবো।
তো এই গ্রন্থগুলি পড়ে আমরা নিজেকে জানতে পারবো। এই গ্রন্থ পড়ার মাধ্যমে আমাদের জীবনের সমস্যার সমাধান খুঁজে পাবো। এই গ্রন্থ পড়ার মাধ্যমে আমরা ডিপ্রেশন থেকে মুক্ত হতে পারবো। এই গ্রন্থ পড়ার মাধ্যমে আমরা একাকিত্ব জীবন, অনেকে আছে প্রচুর একাকিত্ব ফেল করছে, তারা বুঝতে পারছে না জীবনে বেঁচে থাকার মানে বা দিশা খুঁজে পাচ্ছে না, কিন্তু এই গ্রন্থগুলি পড়ার মাধ্যমে আমরা বেঁচে থাকার দিশা বা মানে খুঁজে পেতে পারি। এই গ্রন্থ পড়ার মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারি। এই শ্রীমদ্ ভাগবত গীতা পড়ার মাধ্যমে শ্রীল প্রভুপাদের সহজ সরল ব্যাখ্যা, এই প্রভুপাদের গ্রন্থ পড়ার মাধ্যমে আর সারা পৃথিবীর মানুষ এক নতুন দিশা খুঁজে পাচ্ছে। আজকে আইআইটি কলেজে, বিভিন্ন বড় বড় স্কুল কলেজে এই গীতা স্টুডেন্টরা এখানে এসে গীতা কোর্স করছে, সেমিনার করছে, গীতার উপরে তারা শিক্ষা গ্রহণ করছে। তাই আপনিও প্রয়াস করুন, আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস একদিন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। তাই আপনি প্রয়াস করুন, এই শ্রীমদ্ ভাগবত গীতা সংগ্রহ করুন। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর গ্রন্থ আছে, সেই গ্রন্থগুলি আপনারা কিন্তু বাড়ি বসে পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বারে আপনারা কল করুন, আর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠালে আমরা কুরিয়ার চার্জও লাগবে না, আমরা বাড়িতে এই গ্রন্থ পৌঁছে দেব। শুধু আপনার প্রয়াস করতে হবে, একটু সৎ ইচ্ছা থাকতে হবে যে আমি এই বইগুলি পড়ব। এখানে গীতার সঙ্গে 5টা করে বই কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে।